সেদিন আমরা সবাই মিলে কেন এত বৃষ্টিতে ভিজলাম, সাথে আমাদের দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো। সো বন্ধুরা, সেদিনকে আমরা চলে গিয়েছিলাম মা মনসার পুজোয়। আমাদের পাড়াতেই হয়েছিল মা মনসার পুজো, আর সেই উপলক্ষে আমাদের পাড়ায় খাওয়ানো হচ্ছিল খিচুড়ি ভোগ, আর তাই আমরা সকলে মিলে চলে গিয়েছিলাম। প্রথমে গিয়ে আগে মায়ের দর্শন করলাম, গিয়ে দেখি সেই সময় মায়ের আরতি পুজো হচ্ছে। এই যে এই হচ্ছে আমার কাকিমার মেয়ে, আমার এক বোন। আজকের ব্লগে ওকে দেখাতেই হতো, কেননা এর আগে আমার কোনো ভিডিওতে ওকে সেইভাবে দেখানো হয়, তাই ও আমার উপর বেশ রাগ করেছিল। এটাও আমার একটা পুচকি বোন, এও আমার আরেক কাকার মেয়ে। এই যে একে তো তোমরা প্রায় সকলেই চিনে গেছো। এই যে ও লজ্জায় হাত দিয়ে চুল চাপা দিচ্ছে, কেন জানো? এই যে ও নিউ স্টাইলে একটা চুল কেটেছিল তাই জন্য। আমরা তো ওকে এই চুল কাটা দেখে ভীষণ রাগাচ্ছিলাম, তাই জন্য ও আরোই লজ্জা পেয়ে গিয়েছিল। তবে ও এই চুলটা এক বিশেষ কারণের জন্যই কেটেছে, কারণটা সে না হয় তোমাদের অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আর বন্ধুরা দেখো এখানে কি হয়েছিল। আমরা তখন সবেমাত্র খেতে বসেছিলাম, আর খাবারের ভোগে ছিল খিচুড়ি, চচ্চড়ি আর বোঁদে। আর তখনই শুরু হয়ে গেছিল মুষলধারে বৃষ্টি। এত বৃষ্টিতে কারেন্টও চলে গিয়েছিল, আর ওই অন্ধকারের মধ্যে আমাদের ফোনের ফ্ল্যাশ লাইট জ্বেলে খেতে হয়েছিল। সেই বৃষ্টি কাকে বলে, বৃষ্টি তো থামবার কোনো নামই ছিল না। তবে আমাদের দারুণ এক্সপিরিয়েন্স হয়েছিল। এত বৃষ্টি হয়েছিল যে ওখানে জলই জমে গিয়েছিল, আর আমরা সেই দেখে খুব আনন্দ করেছিলাম। আজকাল রাস্তা উঁচু হওয়ার জন্য তো আমাদের এখানে জলই জমে না, না হলে ছোটবেলায় এভাবে কত খেলেছি। কিন্তু সেই দিন ভারী বৃষ্টি হওয়ার কারণে ওই জায়গাটায় জল জমে গিয়েছিল। যেহেতু আমরা বৃষ্টিতে ওখানে আটকে গিয়েছিলাম, তাই আমরা বৃষ্টি এনজয় করছিলাম। ঠিক যেন মনে হচ্ছিল ছোটবেলাটাকে আগের মতো ফিরে পেয়েছি। তবে যাই বলো বন্ধুরা, আমরা ভাই বোন মিলে কিন্তু খুব মজা করেছিলাম সেই। তো এখন আমরা এসেছিলাম খিচুড়ি খেতে মনসা পুজো, তো এসে আমরা ফেসে গেছি। এত জোর বৃষ্টি হচ্ছে যে এখানে জল জমে গেছে, কি করে বাড়ি যাবো বুঝতে পারছি না। আর আমরা এখানে সবাই বসে আছি, খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে।
সাঁতার কেটে বাড়ি যাবো।
এরকম এক্সপিরিয়েন্স দারুণ লাগছে বৃষ্টিতে ভিজতে, আর সাথে এরকম জল জমে গেছে। তো তোমরা আমাদের রিয়াকশন দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা কত মজা আনন্দ করেছি। তারপরে বৃষ্টিটা একটু থামতে কারেন্ট চলে এসেছিল, আর তাই তখনই তোমাদের দেখাচ্ছিলাম কতটা এখানে জল জমে গিয়ে, এর থেকে বেশি এখানে জল জমেছিল, তাও তো অনেকটা জল বেরিয়ে গিয়েছিল। আর দেখো বৃষ্টিটা থামতে না থামতে আমরা কি আনন্দটা নাই করছিলাম, সবকিছু ভুলে গিয়ে সেই দিন খুব আনন্দ করেছিলাম আমরা। সো তারপরেই আমরা আবারও মা মনসার দর্শন করে বাড়ি ফিরলাম। আমার ভিডিও দেখে কার কার ছোটবেলাকার কথা মনে পড়ে গেল অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড কমেন্ট করতে ভুলো না। সো চলো টাটা।